আপনার মোবাইল থেকে গোপন কয়েকটি সেটিংস যদি সঠিকভাবে বন্ধ করতে পারেন, তাহলে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার সময় দ্রুত এমবি শেষ হবে না, কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ইউটিউব, ফেসবুক, টিকটকে বেশি সময় ভিডিও দেখতে পারবেন। কোন সেটিংসগুলো বন্ধ করতে হবে ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো, টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবেন। সময় নিয়ে একবার মোবাইল থেকে প্রত্যেকটি সেটিংস বন্ধ করে নেবেন, শান্তিতে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। Tech ON Bangla চ্যানেলে নতুন ভিডিও দেখছেন আর আমি আছি আপনার বন্ধু Nasim. চলুন শুরু করা যাক। প্রথমে যে মোবাইল দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে এমবি বেশি কাটে সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংসে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে অনেক সেটিংস থাকবে, এখান থেকে আপনি মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে বাহির করে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। দেন নিচের দিক থেকে ডেটা ইউজেস সেটিংসে ক্লিক করবেন, দেন নেটওয়ার্ক অ্যাক্সেস সেটিংসে ক্লিক করবেন। এইভাবে আপনার মোবাইলে সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন নেটওয়ার্ক অ্যাক্সেস। মোবাইল নেটওয়ার্ক ক্যাটাগরির নেটওয়ার্ক অ্যাক্সেস সেটিংসে ক্লিক করে নিচের দিকে চলে আসলে খুব সহজে নেটওয়ার্ক অ্যাক্সেস সেটিংসটি পেয়ে যাবেন। আশা করি এখন আর খুঁজে পেতে সমস্যা হবে না। দেন নেটওয়ার্ক অ্যাক্সেস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। আমি এখান থেকে ইউটিউব মিউজিক অ্যাপটির উপরে ক্লিক করব। আপনি অপ্রয়োজনীয় অ্যাপগুলো খুঁজে বাহির করে অ্যাপের নামের উপরে ক্লিক করে ডিসেবল নেটওয়ার্ক অ্যাক্সেস সিলেক্ট করে দিবেন। যে অ্যাপগুলো কোনোদিন ব্যবহার করেন না সেই অ্যাপগুলো থেকে নেটওয়ার্ক ডিসেবল করে রাখবেন। তাহলে আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন অন করে রাখলেও যে অ্যাপগুলো থেকে সেটিংসটি ডিসেবল করে রাখবেন সেই অ্যাপগুলোতে ইন্টারনেট কানেক্ট হবে না, কারণ নেটওয়ার্ক ডিসেবল করে রেখেছেন। অন্য সব অ্যাপে স্বাভাবিকভাবে ইন্টারনেট কাজ করবে, ফলে এই অ্যাপগুলো আপনার মোবাইলের এমবি নষ্ট করতে পারবে না, কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সময় নিয়ে কষ্ট করে একবার কাজটি করবেন, অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে নেটওয়ার্ক ডিসেবল করে রাখবেন। আবার যদি কোনো সময় প্রয়োজন হয়, যদি কোনো অ্যাপ ইন্টারনেট কানেকশন অন করে ব্যবহার করার প্রয়োজন হয়, তাহলে আবার সেমভাবে নেটওয়ার্ক অ্যাক্সেস সেটিংসে চলে আসবেন। দেন যে অ্যাপটি থেকে নেটওয়ার্ক ডিসেবল করে রেখেছিলেন সেই অ্যাপটির নামের উপরে ক্লিক করে WiFi and mobile data select করে দিবেন। সিলেক্ট করে দিলে আবার স্বাভাবিকভাবে ইন্টারনেট কানেক্ট করার পর এই অ্যাপগুলোতেও ইন্টারনেট কাজ করবে। আশা করি সেটিংসটি বুঝতে আপনার সমস্যা হয়নি। এখন মোবাইল থেকে গুগল ফটোজ অ্যাপটি খুঁজে বাহির করবেন।
এই ফটোজ অ্যাপটিও কিন্তু সবার মোবাইলে ডিফল্টভাবেই থাকে। অ্যাপটি ওপেন করবেন, দেন উপরের দিক থেকে জিমেলের লোগোতে চাপ দিয়ে ব্যাকআপ সেটিংসে চাপ দিবেন। আপনার মোবাইলে যদি এই সেটিংসটি অন থাকে তাহলে সব ফটো গুগল ফটোজে আপলোড হয়ে জমা হয়ে থাকে। একটি ফটো তোলার পর এই যে দেখুন ফটো এখানে আপলোড হচ্ছে, যার ফলে মোবাইলের এমবি তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আপনার মোবাইল থেকে গুগল ফটোজ অ্যাপটি ওপেন করবেন, ওপেন করে চেক করবেন সেটিংসটি অন আছে কিনা। যদি অন থাকে তাহলে ব্যাকআপ সেটিংসটি বন্ধ করে দিবেন। এখন থেকে আর কোনো ফটো আপলোড হবে না, ফলে আপনার মোবাইলের এমবিও নষ্ট হবে না। মোবাইলের গুগল অ্যাপটি খুঁজে বাহির করবেন, জি লোগো থাকবে, এই গুগল অ্যাপটি ওপেন করবেন। গুগল অ্যাপের হোম পেজে এখানে ডিসকভার, খেলার আপডেট, নিউজ, ইউটিউব ভিডিও, ওয়েবসাইটের ভিডিও দেখতে পাবেন। এই পেজ প্রতিনিয়তই রিফ্রেশ হয়, আপনি এখান থেকে কোনো নিউজ ভিডিও হয়তো দেখেন না। গুগল ডিসকভার রিফ্রেশ হওয়ার ফলে আপনার মোবাইল থেকে এমবি বেশি কাটে। আপনি যখন ইন্টারনেট কানেকশন অন করেন সেই সময় এই পেজটি রিফ্রেশ হয়, এমবি কাটে। রিফ্রেশ হলে স্বাভাবিকভাবে এমবি কাটবেই। অপ্রয়োজনীয় এই ডিসকভার নিউজ খুব সহজে বন্ধ করতে পারবেন। বন্ধ করার জন্য উপরের দিক থেকে জিমেলের লোগোতে চাপ দিবেন, দেন সেটিংসে চাপ দিবেন। আর জিমেলের লোগোতে চাপ দিলে সেটিংস যদি শো না হয় তাহলে আপনার মোবাইলের নিচের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। আমার মোবাইলে উপরের দিকেই দেওয়া হয়েছে। আমি জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসে চাপ দিয়ে আদার সেটিংসে চাপ দিব, দেন ডিসকভার সেটিংসটি বন্ধ করে দিব। আপনি নিচের দিক থেকে থ্রি ডটে চাপ দিয়ে সেটিংসে চাপ দিয়ে ডিসকভার সেটিংসটি বন্ধ করে দিবেন যদি আমার মোবাইলের মতন না হয়। আশা করি খুব সহজে ডিসকভার সেটিংস বন্ধ করে আপনার মোবাইলে বেশি এমবি কাটছে এই সমস্যার সমাধান করবেন। এই সেটিংসটি অবশ্যই বন্ধ করে দিবেন, এই পেজটি আর কোনো সময় রিফ্রেশও হবে না। এখন মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করবেন। এই ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করবেন। গুগল থেকে ডিসকভার সেটিংসটি বন্ধ করলেও কিন্তু ক্রোম ব্রাউজারের হোম পেজ থেকে ডিসকভার সেটিংসটি বন্ধ হবে না। ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন, দেন ডিসকভারের পাশের থ্রি ডটে ক্লিক করবেন। খুব সহজ। ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করে থ্রি ডটে ক্লিক করে টার্ন অফে ক্লিক করে দিবেন। ক্রোম ব্রাউজার থেকেও ডিসকভার নিউজ বন্ধ হয়ে যাবে। ক্রোম ব্রাউজার আপনার মোবাইলের এমবি এখন আর নষ্ট করতে পারবে না। আপনি প্রতিদিন অনেক বেশি সময় ফেসবুকে ব্যয় করেন। ফেসবুক আপনার মোবাইলের এমবি সবচেয়ে বেশি নষ্ট করে, তাই ফেসবুক অ্যাপেও দুইটি সেটিংস করতে হবে। ফেসবুক অ্যাপটি ওপেন করবেন, দেন উপরের দিক থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। নিচে স্ক্রল ডাউন করে চলে আসলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি সেটিংসটি পাবেন, এই সেটিংসে ক্লিক করবেন, দেন সেটিংসে ক্লিক করবেন।
নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসলে মিডিয়া সেটিংসটি পাবেন। এই মিডিয়া সেটিংসে ক্লিক করবেন। উপরের ভিডিও কোয়ালিটি ডিফল্টভাবে অপটিমাইজড সিলেক্ট থাকবে, আমি অলরেডি পরিবর্তন করে রেখেছিলাম। আপনি অবশ্যই পরিবর্তন করে ডেটা সেভার সিলেক্ট করে দিবেন। ফেসবুক ব্যবহার করার সময় যখন ভিডিও দেখবেন সেই সময় চল্লিশ পার্সেন্ট এমবি কম কাটবে। দেন অটো প্লে সেটিংসে never auto play video select করবেন। দেন এখন ব্যাকে চলে আসবেন। ইউটিউব, ইউটিউবেও কিন্তু আপনি অনেক বেশি সময় ভিডিও দেখেন, ইউটিউব থেকেও গুরুত্বপূর্ণ কয়েকটি সেটিংস পরিবর্তন করতে হবে। আপনি মোবাইলের ইউটিউব অ্যাপটি ওপেন করে নিচের দিক থেকে জিমেলের লোগোতে চাপ দিবেন। দেন উপরের দিক থেকে সেটিংসের আইকনে চাপ দিবেন, জেনারেল সেটিংসে চাপ দিবেন। জেনারেল জেনারেল সেটিংসে চাপ দেওয়ার পর নিচের দিক থেকে প্লেব্যাক ইন ফিডস সেটিংসটি বন্ধ করে দিবেন। আমি অলরেডি বন্ধ করে রেখেছিলাম। ব্যাকে চলে আসবেন। ইউটিউব সেটিংস থেকে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। অটো রিকমেন্ডেড সিলেক্ট থাকবে। আপনি অটো অথবা হায়ার পিকচার কোয়ালিটি থেকে যদি কোনো একটি সিলেক্ট থাকে তাহলে পরিবর্তন করে ডেটা সেভার সিলেক্ট করে দিবেন। ডেটা সেভার সিলেক্ট করে দিলে ইউটিউবে ভিডিও দেখার সময় এমবি অনেক কম কাটবে। দেন ব্যাকে চলে আসবেন, ডেটা সেভিং সেটিংসে ক্লিক করবেন। ইউটিউব সেটিংস থেকে ডেটা সেভিং মোড সেটিংসটি অন করে দিবেন। ইউটিউবের এই সেটিংসগুলো পরিবর্তন করলেই হবে। আজকের ভিডিওতে আমি মোবাইলের যে সেটিংসগুলোর সাথে আপনাকে পরিচয় করিয়ে দিলাম, এই সেটিংসগুলো সময় নিয়ে আপনি যদি বন্ধ করতে পারেন তাহলে আপনার মোবাইলে এমবি অনেক কম কাটবে, এমবি তাড়াতাড়ি শেষ হবে না। ভিডিওটি অনেক তাড়াতাড়ি করেছি আপনার গুরুত্বপূর্ণ সময় বাঁচানোর জন্য। আশা করি আপনি খুব কম সময়ে গুরুত্বপূর্ণ সেটিংসগুলোর সাথে ক্লিয়ারভাবে পরিচিত হয়েছেন। যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।